ট্রাইব্যুনালে সাক্ষ্য শেষে মাহমুদুর রহমানকে জেরা, ইশতেহারে জুলাই হত্যার বিচারের নিশ্চয়তা চান নাহিদ ইসলাম। সব ধর্মের সমান মর্যাদা দিতে বাধ্য রাষ্ট্র, দুর্গোৎসবের প্রস্তুতি দেখতে ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন প্রধান উপদেষ্টার। দাবি পূরণের আশ্বাসে ফরিদপুরে আন্দোলন স্থগিত, সীমানা পুনর্বহালে নির্বাচন কমিশনে জেলা প্রশাসকের চিঠি। রাকসু নির্বাচন ঘিরে প্রার্থীদের জোরে সোরে প্রচারণা, চাকসুতে আজ শেষ হচ্ছে মনোনয়নপত্র বিতরণের সময়। গাজায় জাতিগত নিধন চালাচ্ছে ইসরায়েল, প্রথমবারের মতো বলল জাতিসংঘ, স্বাধীন তদন্ত কমিশনের রিপোর্ট প্রকাশ। নির্বাচনের পরেও জুলাই গণহত্যার বিচার যাতে বাধাগ্রস্ত না হয়, রাজনৈতিক দলগুলো ইশতেহারে তা উল্লেখ রাখবেন, এমন প্রত্যাশা জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অবশিষ্ট সাক্ষ্যে আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, হাসিনার ফ্যাসিস্ট শাসনের বিচার করা গেলে ভবিষ্যৎ সরকারগুলো সতর্ক হবে।
জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনার বিরুদ্ধে মঙ্গলবার সাক্ষ্য দেওয়ার কথা ছিল চব্বিশের জুলাই আন্দোলনের অন্যতম নেতা, বর্তমানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের। কিন্তু মাহমুদুর রহমানকে শেখ হাসিনার স্টেট ডিফেন্সের জেরা দীর্ঘ হওয়ায় ট্রাইব্যুনালে গিয়েও ফেরত যেতে হয় তাকে। তবে সাক্ষ্য হবে না এমন কথা শোনার পর ট্রাইব্যুনাল থেকে বেরিয়ে যান নাহিদ ইসলাম। পরে সাংবাদিকদের সাথে আলাপে জানান, রাজনৈতিক দলগুলোর কাছে প্রত্যাশা থাকবে নির্বাচনের পরেও যাতে জুলাই গণহত্যার বিচার বাধাগ্রস্ত না হয়, ইশতেহারে যেন তা উল্লেখ থাকে।
ফলে নির্বাচনের পরেও যাতে এই বিচার প্রক্রিয়া কোনোভাবেই বাধাগ্রস্ত না হয়, সেটার জন্য এই ট্রাইব্যুনাল এবং অন্যান্য যেই বিচার প্রক্রিয়া রয়েছে সাধারণ কোর্টে, সেটা যাতে অব্যাহত থাকে সেই প্রতিশ্রুতি আমাদের এই সরকারের পক্ষ থেকে সেই একটা রোডম্যাপের দাবি আমরা জানিয়েছি। আরও যে মামলাগুলো রয়েছে আমরা চাবো যে সেইটার বিচার প্রক্রিয়া যাতে যথাযথ গুরুত্বের সাথে এগিয়ে চলে এবং সরকার যাতে একটা সমন্বিত রোডম্যাপ সকল রাজনৈতিক দলের সাথে মিলে ঘোষণা করে।
এদিন ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে অবশিষ্ট সাক্ষ্য দেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। মাহমুদুর রহমান বলেন, ফ্যাসিস্ট শাসনের বিষয়ে বিচার করা গেলে ভবিষ্যতে সরকারগুলো সতর্ক হবে। বলেন, শহীদ পরিবার, আহত জুলাই যোদ্ধা এবং তাদের পরিবার ন্যায় বিচার পেলে তাদের শোক কিছুটা লাঘব হবে।
যে জাতিসংঘের রিপোর্টে চোদ্দশোরও মানুষকে হত্যাকাণ্ডের ঘটনা বলা হয়েছে। অন্তত বিভিন্ন রিপোর্ট থেকে উনি পেয়েছেন যে অন্তত বিশ হাজারেরও বেশি মানুষ আন্দোলনকারী জখম হয়েছেন এবং তাদের যে পরিবার, তারা যে শোক এবং কষ্টে আছেন, এই বিচারের মাধ্যমে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় তাদের শোক কিছুটা হলেও লাঘব হবে, এই প্রত্যাশা উনি করেছেন।
সাক্ষ্য গ্রহণ শেষে মাহমুদুর রহমানকে জেরা করেন শেখ হাসিনার স্টেট ডিফেন্স। এ সময় মাহমুদুর রহমান বলেন, শেখ হাসিনার পনেরো বছরে কোনো পদোন্নতি যোগ্যতার ভিত্তিতে হয়নি।
পুলিশের ডিআইজি, অন্যান্য বাহিনীর কথা ওইভাবে আসবে যে পুলিশের ডিআইজির থেকে তার উপর পর্যন্ত যে পদোন্নতিগুলো, উনি সরাসরি এটা নিয়ন্ত্রণ করতেন, ইশারা না, সরাসরি নিয়ন্ত্রণ করতেন। তিনি যাকে মনে করতেন তাকে ওই পদে পদোন্নতি দিতেন, যাকে মনে করতেন না তাকে দিতেন না।
Masudur Rahman, channel twenty four, Dhaka.
কোনো ধর্মকে আলাদা করে দেখার সুযোগ নেই, যতই ধর্মীয় পার্থক্য থাকুক সব ধর্মকে রাষ্ট্র সমান মর্যাদা দিতে বাধ্য বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীতে দুর্গাপূজার প্রস্তুতি পরিদর্শনের সময়ে তিনি বলেছেন, নিরাপত্তা বাহিনী বেষ্টনীর মধ্যে নয়, এমন বাংলাদেশ গড়তে হবে যেখানে সবাই নির্ভয়ে যার যার ধর্ম পালন করতে পারবে।
আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের জাতীয় উপাসনালয় রাজধানীর ঢাকেশ্বরী মন্দির পরিদর্শনে যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পূজা উদযাপন কমিটির নেতাদের নিয়ে মন্দির ঘুরে দেখেন তিনি। এরপর উপস্থিত সনাতনীদের উদ্দেশ্যে ডক্টর ইউনূস বলেন, গত বছর থেকেই পূজায় সরকারি ছুটি দুই দিন করা হয়, সে ছুটি এবার আরও বেড়েছে।
ছুটি একদিনের থেকে দুদিন হয়েছে, এখন ছুটি দুদিনের থেকে এখন চার দিন হয়ে গেছে। ওইটাতে আমার কোনো হাত নাই।
বলেন, গোটা বাংলাদেশ একটা পরিবার, যতই ধর্মীয় পার্থক্য থাকুক রাষ্ট্র পার্থক্য করতে পারবে না।
আবারও বলতে ইচ্ছে করে, সেটা মনে করে বারে বারে মনে করিয়ে দেয়।
সবার সমান অধিকার নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব।
যত ধর্মীয় পার্থক্য থাকুক, মতের পার্থক্য থাকুক, যত রকমের পার্থক্যই থাকুক, রাষ্ট্র আমাদের প্রতি কোনো পার্থক্য করতে পারবে না। কারণ রাষ্ট্র দায়িত্ববদ্ধ সবাইকে সমান মর্যাদা দেওয়ার জন্য, সে যেই হোক। নাগরিকের সমস্ত অধিকার সংবিধানে লিপিবদ্ধ করা আছে। কোনো সরকারের অধিকার নাই তাকে কোনো জায়গা থেকে বঞ্চিত করা, ক্ষুদ্র পরিমাণেও বঞ্চিত করা।
একই সঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, নিরাপত্তা বাহিনীর বেষ্টনীর মধ্যে ধর্ম পালন নয়, এমন বাংলাদেশ গড়তে হবে যেখানে সবাই নির্ভয়ে যার যার ধর্ম পালন করতে পারবে।
আমরা এমন একটা দেশ বানাতে চাই যেখানে এরকম নিরাপত্তা বাহিনীর বেষ্টিত হয়ে ধর্ম পালন করা একটা হাস্যকর জিনিস হয়। এটা কি কথা হলো? এটা কোন দেশ, কোন ধরনের দেশ বানালাম আমরা? এরকম দেশ বানানোর জন্যই এত রক্তপাত, এত কিছু হলো। আমরা সেটা চাই না।
নতুন বাংলাদেশ গড়তে সকল অশুভ শক্তিকে পরাজিত করে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
ফরিদপুর জেলা প্রশাসকের আশ্বাসে শনিবার পর্যন্ত আন্দোলন স্থগিত করেছে আন্দোলনকারীরা। ইতিবাচক সাড়া না পেলে রোববার থেকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি তাদের। এর আগে ভাঙ্গার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর চার আসনে অন্তর্ভুক্তির বিষয়টি পুনর্বিবেচনায় নির্বাচন কমিশনকে চিঠি দেন জেলা প্রশাসক। এতে বলা হয়, সংসদীয় আসন পুনর্বিন্যাসের বিষয়টি বিবেচনা করা না হলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির শঙ্কা রয়েছে। গতকালের হামলা ভাঙচুরের পর আজ এখন পর্যন্ত ফরিদপুরের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সব পয়েন্টে যান চলাচল করছে, সড়কে টহল দিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে বাগেরহাটে সংসদীয় আসন ফিরিয়ে দেওয়ার দাবিতে দুদিনের আধাবেলা হরতাল প্রত্যাহার করে নির্বাচন কমিশন অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে সর্বদলীয় সম্মিলিত কমিটি। ফরিদপুর এবং বাগেরহাটের সবশেষ পরিস্থিতি জানতে আমরা চলে যাচ্ছি সহকর্মীদের কাছে। শুরুতেই যেতে চাই ফরিদপুরে আছেন হাসানুজ্জামান। হাসান, ওখানে এখন কি পরিস্থিতি দেখছেন?
আসলে সকাল থেকেই আমরা এই পরিস্থিতি পর্যবেক্ষণে আমরা রয়েছি। ভাঙ্গার বিভিন্ন পয়েন্টে আমরা সকাল ছয়টা থেকে দেখেছি যে সকল পয়েন্টে প্রচুর পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছেন এবং আন্দোলনকারীরা আজকে তাদেরকে মাঠে দেখা যায়নি। সড়কের কোনো পয়েন্টে কোনো প্রতিবন্ধকতা তারা তৈরি করেনি। দুপুর নাগাদ আন্দোলনকারীদের দুজন প্রতিনিধির সাথে প্রশাসনের কথার প্রেক্ষিতে আমরা জানতে পারি যে জেলা প্রশাসকের আশ্বাসের প্রেক্ষিতে তারা তাদের অবরোধ যে কর্মসূচি সেটি স্থগিত করেছে আগামী রবিবার পর্যন্ত। রবিবারে আদালতে যে রায় হবে তার উপরে নির্ভর করবে তাদের পরবর্তী কর্মসূচি। তারা এদিকে প্রশাসনের সাথে কথা বলে আমরা যেটি জানতে পেরেছি যে গতকালকে যে ভাঙা থানা উপজেলায় ভয়াবহ হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা এবং তাণ্ডবের ঘটনায় কোনো মামলা এখনো পর্যন্ত রুজু হয়নি। ঢাকা রেঞ্জের ডিআইজি গতকাল রাতে এসেছেন এবং তারা কিন্তু এখনো ভাঙায় অবস্থান করছেন। ফরিদপুরের পুলিশ সুপার তিনিও আছেন এবং জেলা প্রশাসক ইতিমধ্যেই গতকাল রাতে এবং আজকে দুপুরে তিনি এই ঘটনাস্থল এবং ভাঙ্গা পরিদর্শন করেছেন, সাংবাদিকদের সাথে কথা বলেছেন এবং তারা নিশ্চিত করেছেন যে যদি কোনো ধরনের প্রতিবন্ধকতা সড়কে কেউ সৃষ্টি করে, যান চলাচলে বাধা সৃষ্টি করে এবং জনগণের দুর্ভোগের কারণ ঘটানোর চেষ্টা করে, তাহলে সেটি আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং গতকালকের ঘটনায় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা আমাদের স্থানীয় পুলিশ জানিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে এখনো পর্যন্ত ভাঙা বরিশাল, ভাঙা থেকে খুলনা এবং ভাঙা ফরিদপুর সকল পয়েন্টে কিন্তু যানবাহনের সেনা বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্য রয়েছেন তারা কিন্তু বিপুল পরিমাণ মোতায়েন রয়েছেন এবং তারা টহল দিচ্ছেন এবং তারা সবাইকে আশ্বাস দিচ্ছেন এটাই বহাল রাখা হবে। এবং স্থানীয় বিএনপি দুপুরে কিন্তু শান্তি মিছিল করে তারা কিন্তু এই যান চলাচলের পক্ষে তাদের অবস্থান জানান দিয়েছেন। সুস্মিতা।
হাসান হাসানুজ্জামান, আপনাকে ধন্যবাদ। এবারে যেতে চাই বাগেরহাটে আছেন আরিফুল ইসলাম। আরিফ, আমরা জানছিলাম যে আন্দোলনকারীরা নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে অবস্থান করছে, এখনো কি তারা সেখানে আছে? সবশেষ পরিস্থিতি জানাবেন।
সুস্মিতা, আমি দাঁড়িয়ে আছি বাগেরহাটের জেলা নির্বাচন অফিসের সামনে। আপনি শুরুতে যেমনটি বলছিলেন যে বাগেরহাটে যে চারটি আসন ছিল সেই আসন একটি কমিয়ে তিনটি আসন করেছে নির্বাচন কমিশনার এবং সীমানাও পুনর্বিন্যাস করেছে। এর প্রতিবাদে কিন্তু একের পর এক কিন্তু আন্দোলন হচ্ছে। আমরা সেটা শুরু থেকেই কিন্তু আমরা দেখাচ্ছিলাম দর্শকদের। তো আমি একটা নতুন খবর আপনাকে জানাতে চাই যে এই যে নির্বাচন কমিশনার যখন কোনো ডিসিশন দেয় সেটা সাধারণত সেই ডিসিশনটাই মেনে নিতে হয়, কিন্তু এরপরে সংবিধানের যে ধারা রয়েছে সেই ধারায় জনগণের ক্ষুণ্ণ হয়, অধিকার ক্ষুণ্ণ হয় এমন কোনো বিষয় নিয়ে উচ্চ আদালতে যাওয়া যায়। তারই ধারাবাহিকতায় একটি রিট করেছেন বাগেরহাট প্রেস ক্লাবের সভাপতি, আমরা যতদূর জানি মোহাম্মদ কামার কামরুজ্জামান, তিনি রিট করেছিলেন। রিটটি গত দুই দিন আগে জমা হয়েছিল হাইকোর্টে। তো সেটা আজকে হাইকোর্ট যেহেতু এখন বন্ধ, হাইকোর্টের অবকাশকালীন বেঞ্চের তিরিশ নম্বরে বিচারপতি মুজিবুর রহমানের বেঞ্চে শুনানি হয় আজকে দুপুরের পরে। সেই শুনানিতে বলা হয়েছে যে যেহেতু বাগেরহাট এবং গাজীপুরের দূরত্ব অনেক বেশি, কি কারণে একটি আসন কেটে গাজীপুরে সন্নিবেশিত করা হলো এই বিষয়ে দশ দিনের মধ্যে রুল জারি করেছে নির্বাচন কমিশনারের কাছে বলে আমরা জানতে পেরেছি। এবং সেখানে শুনানিতে অংশ নিয়েছিলেন বিএনপি নেতা ব্যারিস্টার জাকির হোসেন এবং অ্যাডভোকেট ওয়াহিদুজ্জামান দীপু সহ আরও কয়েকজন সেখানে ছিলেন বলে আমরা জানতে পেরেছি। তো এটা বাগেরহাটবাসীর জন্য একটি সুখবর যে আসলে এই বিষয়টা অবশ্যই উচ্চ আদালত আমলে নিয়েছে যে বাগেরহাটের যে মানুষের অধিকার, তাদের ভাষায় বাগেরহাট মানুষের ভাষায় সে অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। সীমানা পুনর্বিন্যাস করে অনেক দূরে যে কোনো একটি সীমানায় যেতে হলে যাওয়া আসা অন্তত দেড়শো কিলোমিটার দূরত্ব হয়ে যায়। এক্ষেত্রে নির্বাচনে যে কার্যক্রম পরিচালনা করা হয় সরকারি কর্মকর্তাদের যেমন সমস্যা, তেমনি জনপ্রতিনিধি যারা কাজ করেন তাদের জন্য কিন্তু আসলে বড় ধরনের সমস্যা হয়। তো বিভিন্ন বিষয় বিবেচনা করে আদালত, উচ্চ আদালত যে রুল দিয়েছেন এটা বাগেরহাটবাসী বলছে অবশ্যই তাদের প্রাথমিক পর্যায়ে একটি বিজয়। এবং এই নির্বাচন কমিশন যে ধরনেরই জবাব দেয়নি কেন, এটা অবশ্যই সে আসন ফিরিয়ে দেবে বলে বাগেরহাটবাসী মনে করেন। এই ছিল সর্বশেষ।
আরিফ, আপনাকে ধন্যবাদ। বাগেরহাট থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন আরিফুল ইসলাম। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় দিনের প্রচারণায় প্রার্থীরা, এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আবরার শাহির। আবরার, জানাবেন যে প্রচার প্রচারণা কেমন দেখছেন?
প্রচার প্রচারণা সকাল দশটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত চলার যে নীতিমালা সেটি মেনে চলছেন প্রার্থীরা। এখন পর্যন্ত রাকসুতে দুশো সাতচল্লিশ জন যে প্রার্থী রয়েছেন তারা সকলেই ভিপি, এজিএস, জিএস সহ বিভিন্ন পদে যারা রয়েছেন তারা আসলে শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর চেষ্টা করছেন, যারা ভোটার তাদের কাছে যাবার চেষ্টা করছেন। প্যানেলগুলোতে যারা রয়েছেন তারাও কিন্তু তাদের ইশতেহারগুলো নিয়ে আসছেন। আজকে দুপুরেও একটি প্যানেল তাদের ইশতেহার ঘোষণা করেছে, যেখানে তারা স্বপ্নের ক্যাম্পাস করতে শিক্ষার্থীদের সহযোগিতা চেয়েছেন, ভোটারদের ভোট চেয়েছেন। এবার মোট এগারোটি প্যানেলে বিভিন্ন নামে এগারোটি প্যানেল এই ভোট যুদ্ধে আসছেন। এছাড়া আমরা দুপুরবেলা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং প্রক্টরের সাথে কথা বলেছি। প্রক্টর যেটি বলেছে যে নির্বাচনকে কেন্দ্র করে অন্তত দেড় হাজার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চেয়েছেন তারা। বিভাগীয় কমিশনার কার্যালয়ের কাছে চাওয়া হয়েছে অন্তত দশ জন ম্যাজিস্ট্রেট। কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হলে ভ্রাম্যমাণ আদালত ফৌজদারি কার্যবিধি অনুযায়ী তৎক্ষণাৎ যেন সেই বিচার করতে পারেন তার ব্যবস্থা এবারে রাখা হচ্ছে। পঁচিশ তারিখ সারাদিন ক্যাম্পাসের প্রতিটি যে গেট রয়েছে সেই গেটগুলো সিল করে রাখা হবে যাতে কেউ বেরোতে কিংবা ঢুকতে না পারে। বসানো হবে স্ক্যানার, কার্ডধারী শিক্ষার্থী ছাড়া কাউকে আসলে প্রবেশ করতে দেয়া হবে না। আর ভোট গণনার ক্ষেত্রে ডাকসু এবং জাকসুর থেকে শিক্ষা নিয়ে আসলে এখানে আরো যাতে ত্বরান্বিত করা যায় সে চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছে এখানকার উপাচার্য। তিনি আশা করছেন যে এক রাতের মধ্যেই তারা এখানে ফলাফলটা দিতে পারবেন। এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের যে একাডেমিক ভবন রয়েছে, আটটি একাডেমিক ভবন কলা এবং বিজ্ঞান অনুষদের, সেই আটটি একাডেমিক ভবনে ষোলোটি হল এবং জুবেরি ভবন যেটি রয়েছে সেই জুবেরি ভবনে আরো একটি হলের ভোট অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। সবচেয়ে বেশি ভোট অনুষ্ঠিত হবে তিনটি হলের রবীন্দ্র ভবনে, ফলে সেখানে শিক্ষার্থীদের সংখ্যা অনেকটা বেশি থাকবে। এদিকে প্রক্টর অফিস জানিয়েছে যে তিন স্তর নিরাপত্তা নিশ্চিত করতে চান তারা। ক্যাম্পাসের ভেতরে প্রায় দেড় হাজার পুলিশ এবং ক্যাম্পাসের বাইরে বিজিবি রাখারও প্রস্তাব করা হয়েছে। তবে আজকে বিকেলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে মিটিং রয়েছে এবং তারপরে সবকিছু চূড়ান্ত হবে। তো প্রচারণা চলছে, আরো চলবে প্রায় তেইশ তারিখ রাত দশটা পর্যন্ত। এ ছিল আমার কাছে সুস্মিতা।
আবরার শাহির, আপনাকে ধন্যবাদ। এবারে চলে যেতে চাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আছেন ইবেন মীর। ইবেন, আজকে তো মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন, এখন পর্যন্ত কতজন মনোনয়নপত্র জমা দিল?
মনোনয়নপত্র জমা না ঠিক আসলে আজকে বিতরণের শেষ দিন ছিল, তবে যেহেতু বিকেল তিনটা পর্যন্ত শেষ সময় থাকলেও শিক্ষার্থীরা এখনো মনোনয়ন ফর্ম তারা নিতে আসছেন, যার কারণে নির্বাচন কমিশন সে সময় বাড়িয়েছে। তবে সেটি আসলে ঠিক কত সময় বাড়িয়েছে সেটি বলেনি। তারা বলছেন যতক্ষণ শিক্ষার্থীরা আসবেন ততক্ষণ তারা আসলে এই যে মনোনয়নপত্র তারা বিতরণ করবেন। শিক্ষা শিক্ষার্থীরা এখানে অভিযোগ পাল্টা অভিযোগও করছেন, নির্বাচন কমিশন সেগুলোকে বলছেন যে শিক্ষার্থীদের আসলে আবদার হিসেবে তারা আসলে দেখছেন। আমরা এখনো আসলে বেশ কিছু শিক্ষার্থীকে দেখছি যে আসলে মনোনয়ন পত্র নিয়ে আসছেন। একজন আমাদের সামনে মাত্র মনোনয়নপত্র নিয়ে আসলেন। আপনি কি কোন পদের জন্য নিলেন আর কি প্রতিশ্রুতি, কোনো অভিযোগ আছে কিনা?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুবাইর, আমি উনিশ বিশ সেশন অ্যানথ্রোপোলজি। আজকে সবেমাত্র শেষ হলো মনোনয়ন সংগ্রহের প্রথম দিন, শেষ দিন, দুঃখিত। তো দীর্ঘদিন ধরে আসলে এখানে চাকসু নির্বাচন হয় নাই, যার কারণে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদের শিক্ষার্থীদেরকে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে অনেক বড় আকারের ক্যাম্পাস, এরপরে অনেক অনেক বেশি শিক্ষার্থী, সেই তুলনায় আসলে আমাদের এখানে অনেক বেশি সমস্যা। আমি স্পেসিফিক করে কোনো ধরনের সমস্যাকে আইডেন্টিফাই করতে পারবো না, কারণ এখানে অনেক ধরনের সমস্যা আমি দেখছি। তো সেক্ষেত্রে স্পেসিফিক করে আসলে কোন সমস্যার সমাধান করব, কোন সমস্যায় আমি আসলে প্রথমে হাত দিব, এই ধরনের আসলে স্পেসিফিক করে কোনো প্রতিশ্রুতি দেওয়া আমার পক্ষে সম্ভব না। তবে আমরা স্বতন্ত্র প্যানেল হিসেবে নির্বাচন করছি। আমরা যদি নির্বাচিত হই আমরা চেষ্টা করব সবাইকে সম্মিলিতভাবে সাথে নিয়ে, যারা নির্বাচিত হবে সবাইকে একসাথে নিয়ে আমরা ক্যাম্পাসের উন্নয়নে, ক্যাম্পাসের সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে, ক্যাম্পাসের যে মৌলিক মান, বিশেষ করে পড়াশোনা, গবেষণা এবং হচ্ছে আবাসন, পরিবহন।
ধন্যবাদ। আসলে শুনছিলাম উনি আসলে সব শিক্ষার্থীরা কিন্তু আসলে একই বিষয়গুলো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে সমস্যাগুলো, আবাসন, যোগাযোগ, এছাড়া পাশাপাশি আরো যে নানা সমস্যাগুলো আছে, সবারই কিন্তু একই একই প্রতিশ্রুতি সবাই শিক্ষার্থীদেরকে দিচ্ছেন। যেহেতু আজকে মনোনয়নপত্র বিতরণ, এরপর জমা, তারপর আসলে মাঠের যে লড়াই সেটি শুরু হবে।
ইবেন, আপনাকে ধন্যবাদ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন ইবেন মীর। গুলশানের নিজ বাসায় কথা বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
পরবর্তী সভা আগামীকালকে আছে। এই আলোচনা অব্যাহত থাকা অবস্থায় একই দাবিতে রাস্তায় আন্দোলনের কর্মসূচি দেওয়াটা কতটা সমুচিত সেটা জনগণ ভেবে দেখবে। যে বিষয়টি আলোচনার টেবিলে নিষ্পত্তি হওয়ার অপেক্ষায় আছে সে বিষয়ে আবার আন্দোলনের নিয়ে রাজপথে নামা আমার মনে হয় যেটা সঠিক পদ্ধতি নয়। দ্বিতীয় হচ্ছে এই সনদের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠানের জন্য সনদ বাস্তবায়নের পদ্ধতিতে সেটা নিরূপণ হবে।
আর যারা রাজনৈতিক প্রতিপক্ষ হলো বলে আপনারা প্রশ্নে বলেছেন, আমরা কাউকে রাজনৈতিক প্রতিপক্ষ মনে করি না তো। কারণ যারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতি করবে তারা সবাই রাজনীতির মাঠে আমাদের রাজনৈতিক সঙ্গী। আমাদের মধ্যে নির্বাচন যখন অনুষ্ঠিত হবে প্রতিদ্বন্দ্বিতা হবে, প্রতিযোগিতা হবে। তাছাড়া রাজনৈতিক চর্চায় বিভিন্ন রকমের মতভিন্নতা থাকতে পারে, সেটা তারা জনগণের সামনে তাদের বক্তব্য দিবে, আমরা আমাদের বক্তব্য দেব। সেটার বিচারের দায়িত্ব, বিবেচনার দায়িত্ব জনগণের। আমরা এইভাবেই দেখি রাজনৈতিক মাঠে আমরা কাউকে প্রতিপক্ষ শব্দটি ব্যবহার করতে চাই না। সেটা আসলে সঠিক পার্লামেন্টারি ওয়ার্ডও নয়, সংসদীয় ওয়ার্ডও নয়। রাজনৈতিক ময়দানে সবাই আমরা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে রাজনীতি চর্চা করব, সেটাই বর্তমান সময়ের চাহিদা এবং দাবি, জাতির প্রত্যাশা যে গণতন্ত্রের চর্চা হবে, বহুমত পোষণ করবে, আবার সহমত পোষণ করবে জাতীয় ইস্যুতে। জাতীয় ঐক্য আমাদের প্রয়োজন জাতীয় ইস্যুতে। যা।
গুলশানের নিজ বাসায় কথা বলছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আমরা সরাসরি ছিলাম সেখানে। জাকসু নির্বাচনে দায়িত্ব পালনের সময় অসুস্থ হয়ে শিক্ষকের মৃত্যুর ঘটনায় ক্ষতিপূরণ চেয়ে মানববন্ধন করেছেন সহকর্মীরা। দুপুরে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারে এই মানববন্ধন হয়। এতে চারুকলা বিভাগের শিক্ষক, শিক্ষার্থী সহ অনেকে অংশ নেন। এ সময় জান্নাতুল ফেরদৌসের পরিবারের দায়িত্ব নেয়ার দাবি জানান বক্তারা। পাশাপাশি তার নামে বিশ্ববিদ্যালয়ের একটি ভবন বা সড়কের নামকরণেরও দাবি জানানো হয়। বক্তারা বলেন, মৃত্যুর চার দিন পার হয়ে গেলেও বিশ্ববিদ্যালয় প্রশাসন ও জাকসু নির্বাচন কমিশনের নীরবতায় হতবাক তারা। দর্শক, এই মুহূর্তে ট্রাইব্যুনালে কথা বলছেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
সরকার প্রধান হতে পারে যে সে সন্তান তুল্য ছাত্রদের কথা বলছে হত্যা করবার জন্যে এবং তাদের লাশ গুম করবার জন্যে। আমার খুব অবাক লাগে এখন যখন কাউকে বলতে শুনি যে আগেই ভালো ছিল, এত তাড়াতাড়ি তারা এই দানবদের কাহিনী ভুলে গেছে বাংলাদেশের জনগণ, বা বাংলাদেশের জনগণ ভুলে নাই, বাংলাদেশের যারা সুবিধা পাচ্ছে না বর্তমান সরকারের আমলে, ব্যক্তিগত সুবিধা পাচ্ছে না, তারাই বলছে, এবং পতিত ফ্যাসিবাদের দালালরা বলছে যে আগেই ভালো ছিল, যেখানে শেখ হাসিনা বলেছিলেন হত্যা করে লাশ গুম করে ফেলতে। এবং আজকে এবং আরো একটা কথা আমি বলেছি, শেখ হাসিনা সম্পর্কে বলা আছে সেই তদন্ত রিপোর্টে জাতিসংঘে, যে পুলিশের একজন ডিআইজি পর্যন্ত তিনি নিজে নিয়োগ দিতেন, অর্থাৎ তার নিজের চেনা খুনিদের তিনি নিয়োগ দিতেন পুলিশে, সেনাবাহিনীতে, র্যাবে, সর্বত্র। এভাবেই তিনি বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করেছিলেন এবং সারা বিশ্বে এটা এখন প্রমাণিত হয়ে গেছে যে বাংলাদেশ একটা ফ্যাসিস্ট রাষ্ট্র ছিল এবং শেখ হাসিনা একটা ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী ছিলেন, যিনি ভারতের নির্দেশে কাজ করেছেন, বাংলাদেশকে একটি উপনিবেশে পরিণত করেছিলেন। তিনি ভারত থেকে উনিশশো একাশি সালে বাংলাদেশে এসেছিলেন এবং বাংলাদেশের সম্পূর্ণ রাষ্ট্র ব্যবস্থা ধ্বংস করে দিয়ে দুই হাজার চব্বিশ সালে আবার সেই ভারতেই পালিয়ে গেছেন। আর আমি আর একটা কথা আজকে খুব জোরের সাথে বলেছি যে যে মায়ে মায়ের বুক খালি হয়েছে, যে পিতা সন্তান হারিয়েছেন, তারা এই ট্রাইব্যুনাল দিকে তাকিয়ে আছেন। তারা রিভেঞ্জের জন্য তাকিয়ে থাকে, তাকিয়ে নাই, তারা ন্যায় বিচারের জন্য তাকিয়ে আছেন, যাতে করে এমন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় এখানে, সেই ন্যায় বিচারের মাধ্যমে বাংলাদেশে আর কখনো কোনো ফ্যাসিস্ট শাসক ফিরে আসার পথ রুদ্ধ হয়ে যায়। এবং আমি আমার বক্তব্যের শেষে জানিয়েছি যে বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে এবং একজন বর্ষিয়ান নাগরিক হিসেবে আমি ট্রাইব্যুনালকে সাহায্য করতে এসেছি, সহায়তা করতে।
ট্রাইব্যুনালে কথা বলছিলেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান, আমরা সরাসরি ছিলাম সেখানে। সময় হলো একটা বিরতির, সাথেই থাকুন।